আমাদের ফ্রি ফায়ারে এই পর্যন্ত অনেক বান্ডেল এসেছে, তবে সব বান্ডেলই কিন্তু রেয়ার না।
তো সে না
একসময় আমাদের Free Fire hip hop, criminal, Arctic blue bundle থেকে শুরু করে এমন অনেক বান্ডেল ছিল যা ফ্রি ফায়ারে অনেক বেশি রেয়ার ছিল।
করে
কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার ওই আইটেমগুলোকে রিটার্ন দিতে দিতে যা সবার কাছে রয়েছে।
ছিল তে সে
ফ্রি ফায়ারের রেয়ার বান্ডেল বলতে আমরা আসলে কি বুঝি? ফ্রি ফায়ার একসময় সব থেকে জনপ্রিয় বান্ডেল যা শুধুমাত্র লিমিটেড মানুষের কাছে থাকবে, সেইগুলোকে বলতে পারি রেয়ার বান্ডেল।
জি ডেল বে ফেল
ফ্রি ফায়ার অল্প সংখ্যক প্লেয়ারের কাছে হিপ হপ ছিল, হিপ হপ তখন রেয়ার, কিন্তু এই হিপ হপকে সবার কাছে থাকার কারণে এখন কেউ পরে খেলে না এবং ক্রিমিনালেরও সেম অবস্থা।
ছিল ছিল তা
একসময় আমাদের ফ্রি ফায়ারের সব থেকে জনপ্রিয় বান্ডেল হলেও কয়েকবার রিটার্ন দেওয়ার কারণে এটি হয়ে গেছে বর্তমানে সব থেকে আনরেয়ার বান্ডেল।
এল
আজকের এই ভিডিওতে এমন পাঁচটি বান্ডেল দেখাবো যা বর্তমান সময়ে সব থেকে বেশি রেয়ার বান্ডেল।
বান্ডেল
বাংলাদেশ, ইন্ডিয়া শুধুমাত্র কয়েকজন মানুষের কাছে ওই বান্ডেলগুলো দেখা যায়। চলো শুরু করা যাক।
যাই নাম্বার ফাইভ
জনপ্রিয় বান্ডেল আর রেয়ার বান্ডেলের মধ্যে পার্থক্য রয়েছে। নাম্বার ফাইভে রয়েছে ওয়ান পাঞ্চ ম্যানের এই বান্ডেলটি।
টি
বর্তমান সময়ে ফ্রি ফায়ারের সব থেকে জনপ্রিয় এবং রেয়ার বান্ডেল দুইটাই। এই বান্ডেলে যে টি শার্ট রয়েছে এবং প্যান্ট এবং জুতার স্টাইল, এটা হচ্ছে একমাত্র বান্ডেল যে বান্ডেলের পায়ের মধ্যে কিছু থাকে এবং তার যে হ্যাটটি রয়েছে এটা হচ্ছে সম্পূর্ণ টাক।
টি স্টাইল কেনা
এই বান্ডেলটি ডায়মন্ড রয়েলে আসে, কিন্তু ডায়মন্ড রয়েলে থেকে একটু আলাদাভাবে আসে।
ক্লু
এই বান্ডেলের নিতে হলে দশ স্পিন করার জন্য দরকার হতো ছয়শো ডায়মন্ড।
এসে
এটি এমন একটি লোয়েল আসছিল একশো পার্সেন্ট লাখ হওয়ার পরও কেউ পাইতেছিল না।
এমন না
ইভেন এটি ফ্রি ফায়ারে বাংলাদেশ সার্ভারে শুধুমাত্র হাতে গোনা কয়েকজন মানুষের কাছে আছে। Free Fire Bangladesh server hip hop যত মানুষের কাছে ছিল তার থেকে কম মানুষের কাছে রয়েছে এই ওয়ান পাঞ্চ ম্যানের বান্ডেল।
আছে ছিল
আর এই জন্য দু হাজার তেইশ সালে সব থেকে রেয়ার বান্ডেল হচ্ছে এই ওয়ান পাঞ্চ ম্যানের বান্ডেল।
টি টি
ইভেন এটি যে রয়েলে আসছিল এটি এমন একটি রয়েল ছিল, স্পিন করার জন্য দরকার হতো ষাট ডায়মন্ড।
ছিল মন
এই বান্ডেলের লুকও শুরুর দিকে মানুষের এত পছন্দ হয়, সবাই চিন্তা করতেছিল এটা যে এই ফালতু বান্ডেলটা নেওয়ার হাজার হাজার ডায়মন্ড খরচ করে লাভ।
হয়নি জন্য কি
বিলিভ মি, বর্তমান সময়ে সব থেকে রেয়ার বান্ডেলের মধ্যে হচ্ছে এটি একটা বান্ডেল।
ডেল
মিনিমাম একজন ফ্রি ফায়ার প্লেয়ারের চার থেকে পাঁচ হাজার ডায়মন্ড স্পিন করতে হয়েছে। তো রয়্যালটা এমন ছিল লাখ একশোর উপরে চলে গেলো তখন বান্ডেলটা দিত না।
ছিল
এই বান্ডেলটি কম মানুষের কাছে আসে বলে এটা পপুলার না।
না
এই বান্ডেলটি পপুলার হওয়ার কারণে একমাত্র এটাই যে এই বান্ডেলের সাথে তুমি যে কোনো কম্বিনেশন পরানো কেন সম্পূর্ণ হুবহু মিলে যায়।
না
এই বান্ডেলের সব থেকে ফেভারিট আইটেম হচ্ছে আমার খালি পার্টি। এই বান্ডেলের সাথে কোনো একটা প্যান্ট পরালে দেখতে আমরা সম্পূর্ণ হুবহু মিলে গেছে, এটা লুক অস্থির লেভেলের হয়।
টি এসে হই
তুমি কমেন্টে জানাতে পারো এই রেয়ার বান্ডেলটি তোমাদের কাছে আছে কি। নাম্বার নাম্বার ফোরে যে বান্ডেলটি আসে সেটা হচ্ছে ইলেকট্রিক শক।
না ফোর
এই বান্ডেলটি হচ্ছে আমাদের ফ্রি ফায়ারের সব থেকে জনপ্রিয় বান্ডেলের মধ্যে।
টি
ইলেকট্রিক শকের বান্ডেলের সব থেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে এই বান্ডেলের হেয়ারটি শুধুমাত্র রাইস্টারই পরে থাকে, এমনকি এটি ছিল এমন একটি রেয়ার বান্ডেল সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট জন মানুষের কাছে ছিল বাংলাদেশ সার্ভার।
যে তো ডেল এ
আজকে ছাব্বিশ বছর জনপ্রিয় হওয়ার কারণে এটি আরো বেশি রেয়ার হয়ে যায়। এই বান্ডেলটি সম্পূর্ণ লুক দেখতে একদমই ভালো না, এটি হালকা একটু উপরের দিকে ইলেকট্রিক শক হচ্ছে।
না ছে
এটা সত্যি যে আমাদের ফ্রি ফায়ার গেমে এটি অনেকবার রিটার্ন এসেছে। রিটার্ন আসার পর এই বান্ডেলে এখনো পর্যন্ত এক পার্সেন্ট মানুষের কাছেও নাই। এই বান্ডেলে যতবারই গেমে রিটার্ন এসেছে ততবারই এক্সপেন্সিভ ইভেন্টে এসেছে, যার কারণে অনেক মানুষের পপুলার বান্ডেল হলেও এটি অনেক মানুষই নিতে পারে।
এই সে
This is the রিজন এটি দু হাজার তেইশ সালে এসে ফ্রি ফায়ারের একটা জনপ্রিয় বান্ডেল।
নাই সর্বপ্রথম
সর্বপ্রথমে ইলেকট্রিক শক বান্ডেলটি সিন্স ফাইভ ইয়ার এত বছর পরও এই বান্ডেলটি এতটা রেয়ার হবে কেউ জানতো না।
এগো না
পাঁচ বছর আগে ফ্রি ফায়ারে কোনো প্লেয়ারে ডায়মন্ড টপ আপ করতো, তারা শুধু গেমই খেলতো এবং সাধারণভাবে এনজয় করতো।
তো না তো
দশটা স্পিন করার জন্য দরকার হতো টোটাল ছয়শো ডায়মন্ড। ওই সময় ছয়শো ডায়মন্ড আইডিতে থাকা মানে বাংলাদেশের প্রায় টপ এক লাখ ডায়মন্ড।
মন
আর বান্ডেলটি নিতে মিনিমাম ওই সময় তিন থেকে চার হাজার ডায়মন্ড লেগেছে।
থাকা
আজকে ছাব্বিশ বছর ইউটিউবার সহ আরো কয়েকজন ইউটিউবার কাছে থাকার কারণে এবং কম মানুষের কাছে থাকার কারণে সব থেকে জনপ্রিয় এবং রেয়ার বান্ডেলে রূপান্তরিত হয়।
ছিল এ
কিন্তু গ্যারেনা এই বান্ডেলকে বেশি দিন রেয়ার থাকতে দেয় না।
হই নাই
ইলেকট্রিক শক বান্ডেলে সর্বশেষ যে ইভেন্ট এসেছিল ইভেন্ট ছিল এটি যেখান থেকে আমি বান্ডেলটি বের করেছি, বাট এটি এমন একটি ইভেন্ট এসেছিল যেখানে কোনো ডায়মন্ডের লিমিট ছিল না যে কত ডায়মন্ডে পেতে পারে।
ছিল ছিলাম
এক একজন ইউটিউবার দশ থেকে পনেরো হাজার ডায়মন্ড চলে গেল এবং সাধারণ প্লেয়ারদের বিশ হাজার ডায়মন্ড গেল এই বান্ডেলটা পেত।
পারি
This is the রিজন যাদের লাক বেশি ভালো ছিল শুধুমাত্র তারা এক থেকে দেড় হাজার ডায়মন্ড স্পিন করে পেয়েছিল।
তো না
আর এটি বর্তমানে এই জন্য রেয়ার যে এখনো পর্যন্ত ফ্রি ফায়ারে শুধুমাত্র কয়েকজন মানুষের কাছে আছে। তুমি যখন সম্পূর্ণ বান্ডেল নিয়ে খেলবে তোমার একদমই ভালো লাগবে না ড্রেস। কিন্তু এই বান্ডেল হেয়ারের সাথে তুমি যে কোনো বান্ডেল পরানো কেন এটি সম্পূর্ণভাবে মানানসই হয়ে যাবে। কিন্তু এটা একটা ফ্যাক্ট তোমাদের জানে রাখা দরকার যে দু বছর আগে গ্যারেনা হেয়ার স্টাইল পরিবর্তন করে দেয়। এর আগের হেয়ার স্টাইল ছিল আরো বেশি সুন্দর। এই বান্ডেলটি বর্তমান সময় যাদের কাছে আছে সে একজন লাকি প্লেয়ার। এই বান্ডেলটি দু হাজার তেইশ সালে আসে সর্বোচ্চ রেয়ারের মধ্যে পড়ে। কার কার কাছে আছে কমেন্টে জানাতে পারো ছোট্ট একটি অ্যাড্রেসে। হেই ফ্রেন্ড, আপনারা তো ওয়ান এক্স বেটের নাম শুনছেন। ওয়ান এক্স হলো নাম্বার ওয়ান ট্রাস্টেড সাইট। এখানে আপনি টিকেট এবং ফুটবলের যে কোনো ম্যাচে ব্যাট ধরতে পারবেন, লাইক কোন টিম কত রান করতে পারে এবং প্রতি বলে আপনারা ব্যাট ধরতে পারবেন অথবা ব্যাট ধরতে পারবেন কোন টিমে কতটা গোল হবে। আর এখন অনেকগুলো ম্যাচ চলছে, অনুমান করে সব ধরনের ম্যাচে ব্যাট ধরতে পারবেন। চলতেছে ওয়ার্ল্ড ক্রিকেট, আপনার ভালো জ্ঞান থাক, টাকা ইনকাম করা বাম হাতের খেলা। তাছাড়া রয়েছে ক্যাসিনো এবং পোকারের মতো গেম। উইনার টাকাগুলো আপনি বিকাশ, নগদ এবং পেটিএম ইউপির মাধ্যমে উইথড্র করতে পারবেন। আমার প্রোমো কোড সিপি টেন ব্যবহার করে ফার্স্ট ডিপোজিটে দুইশো পার্সেন্ট বোনাস পেয়ে যান। লিংক কমেন্ট বক্সে দেওয়া আছে। নাম্বার থ্রি নাম্বার থ্রিতে সবথেকে রেয়ার বান্ডেলের নাম হচ্ছে স্নো ওয়ারিয়র। এখনো ফ্রি ফায়ারে এমন অনেক প্লেয়ার রয়েছে, ফ্রি ফায়ার এই বান্ডেলের নাম কি এখনো জানে না। তবে এটা সত্যি যে আমাদের ফ্রি ফায়ার এই বান্ডেলটি কোনো রকম বড় ইভেন্টে দেয় না। এই বান্ডেলটি নিতে হতো র্যাঙ্ক টোকেন দিয়ে। আমাদের ফ্রি ফায়ারে এটি অন্যতম একটি রেয়ার বান্ডেলের মধ্যে পড়ে। এটি শুধু তাদের জন্য রেয়ার যাদের কাছে ফুল কাস্টমটি আছে। এই বান্ডেলটি আমাদের ফ্রি ফায়ারে আজ থেকে প্রায় চার বছর আগে র্যাঙ্ক স্টোরে ছিল। এখনকার সময় র্যাঙ্ক স্টোর প্রত্যেক দু মাস পর পরই চেঞ্জ হয়ে যায়, কিন্তু আগের র্যাঙ্ক স্টোর চেঞ্জ হতো প্রায় এক বছর পরে পরে। র্যাঙ্ক স্টোরের মধ্যে এই বান্ডেলটি প্রায় এক বছর পর্যন্ত ছিল। এই বান্ডেলটি এই জন্য রেয়ার যে তুমি পুরনো প্লেয়ার কিনা নতুন প্লেয়ার, এই বান্ডেল অর্থাৎ কাস্টমটির মধ্যে আমরা একটা নতুন পরিচিত পাই। এই বান্ডেলটি দেখে তোমাদের মনে হতে পারে এই বান্ডেলটি তো একদমই সুন্দর না। এই বান্ডেলটি আমাদের ফ্রি ফায়ারে শুধুমাত্র উল প্লেয়ারদের মধ্যে আছে। যারা ফ্রি ফায়ার উল প্লেয়ার এবং অনেক বেশি গেম খেলতো তারা এই বান্ডেলটি নিত। ইভেন এই মাথার যে কেপটি রয়েছে এই কেপটিকে পরতে হলে তোমাকে অবশ্যই হিরোকে থাকতে হবে। ফ্রি ফায়ার গেমে আমরা এমন একটা ড্রেস দেখতে পাই না যে ফ্রি ফায়ারের র্যাঙ্কের সাথে মানানসই করতে হবে। তুমি যদি ডায়মন্ডে থাকো তাহলে এই কেপটিকে তুমি কখনোই পরতে পারবে না। এই বান্ডেলটি রেয়ারের পিছনে একটাই কারণ, এই বান্ডেলটি পরে তুমি যদি কোনো গ্রুপে যাও তাহলে তোমাকে সহজভাবে চিনে ফেলবে আসলে এই বান্ডেল হচ্ছে ফ্রি ফায়ারে তুমি একজন পুরনো প্লেয়ার। ফ্রি ফায়ারে গেম প্লের মাধ্যমে অনেকে বুঝতে না পারে আসলে তুমি প্রো প্লেয়ার নাকি নতুন। আমাদের ফ্রি ফায়ারে এমন কিছু বান্ডেল এবং কাস্টিউম রয়েছে যেগুলোর মাধ্যমে চেনা যায় আসলে সে প্রো প্লেয়ার নাকি নতুন, I mean old player নাকি নিউ প্লেয়ার। তোমাদের মধ্যে কার কার কাছে এই বান্ডেল রয়েছে কমেন্টে জানাতে পারো। এই বান্ডেল নিতে সম্ভবত সাত থেকে দশ হাজারের মতো র্যাঙ্ক টোকেন লাগবে। আমি আসলে কত র্যাঙ্ক টোকেন দিয়ে নিয়েছিলাম ভুলে গেছি। নাম্বার ফ্রি ফায়ার গেমের মধ্যে আমার সব থেকে জনপ্রিয় বান্ডেল এটি হচ্ছে আমাদের ফ্রি ফায়ারের শ্যাডো বান্ডেল। ফ্রি ফায়ার এই শ্যাডো বান্ডেলটি এসেছিল মিষ্টি শপের মধ্যে আজ থেকে প্রায় চার বছর আগে। মিষ্টি শপে যখন প্রথম এই বান্ডেলটি আসে তখন কেউ পারচেজ করছিল। মিষ্টি শপের মধ্যে এই বান্ডেলটি তখন প্রাইস ছিল দু হাজার ডায়মন্ড। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে তখন ডায়মন্ড হয়ে যেত এক হাজার। ফ্রি ফায়ারে যে সময় মিষ্টি শপ আসতো তখন মিষ্টি শপ মানে কি অনেকেই জানতো না। শ্যাডো বান্ডেল এসেছিল আমাদের ফ্রি ফায়ারের সেকেন্ড ইউনিভার্সিটি। সেকেন্ড ইউনিভার্সিটিতে আমাদের ফ্রি ফায়ারে এত মানুষ খেলতো। দু হাজার উনিশ সালে মিষ্টি শপ আসলে কি কি দিত সেটা দেখতে পারতেছো। এই বান্ডেলটি নিতে হলে তোমাকে প্রথমে এক হাজার ডায়মন্ডে কিছু একটা পারচেজ করতে হবে। এক হাজার ডায়মন্ডে কিছু পারচেজ করলে মিষ্টি শপের মেইন ইভেন্টটা কমপ্লিট হবে, মানে এক হাজার ডায়মন্ড। এরপর তুমি তুমি পার্পল শ্যাডো বান্ডেলটা পারচেজ করতে পারবে। তোমরা তো জানো ফ্রি ফায়ারে আসলে এত ডায়মন্ড মানুষ শুরুর দিকে খরচ করতো না। যারা আসলে খরচ করতো তারা আসলে অনেক বড় বড় ইউটিউবার অথবা অনেক রিচ ফ্যামিলি। আমাদের ফ্রি ফায়ারে পার্পল শ্যাডো বান্ডেলটি অনেকবারই রিটার্ন দিয়েছে। এই হেয়ারটি আমার ছিল ফ্রি ফায়ারের সবথেকে জনপ্রিয় হেয়ার। এই হেয়ারটি আসলে আমার মেইন আইডি, যদিও মেইন আইডি ব্যতীত আর আইডিও নেই। এটি অনেকবার রিটার্ন দেওয়ার পরে এখনো পর্যন্ত আমার ফেভারিট বান্ডেলের তালিকায় রয়েছে। দু হাজার তেইশ সালে আমাদের ফ্রি ফায়ার এই পার্পল শ্যাডো বান্ডেলের চুল, আমি বলতে চাচ্ছি এই বান্ডেলের হেয়ার সব থেকে জনপ্রিয় এবং রেয়ার একটি, যাদের কাছে ফ্রি ফায়ার এই হেয়ারটি আছে তারা তো ফ্রি ফায়ারের সব থেকে লাকি।
হেয়ার
এই হেয়ারটি পরলে যে কোনো বান্ডেল এবং যে কোনো ক্যারেক্টারের সাথে মিলে।
প্লেয়ার
এই বান্ডেলটিকে দু হাজার তেইশ সালের সব থেকে জনপ্রিয় এবং রেয়ার বান্ডেলের তালিকায় রাখা যায়।
যায় যায়
তোমাদের কি মনে হয় এটি কি নাম্বার ওয়ানে থাকার যোগ্য? এই পার্পল ছোট বান্ডেলটি আসলে কার কার কাছে আছে এটি কমেন্টে জানাতে পারো।
কো পারো
বর্তমানে এটি যেমন রেয়ার, এটি অনেক পপুলার।
এ
এটিকে অনেক ফ্রি ফায়ার প্লেয়ার রাইস্টার হেয়ার হিসেবেও চেনে। এটি যে রেয়ার হেয়ার, তুমি এটিকে কিভাবে চিনেছিলে?
লে
রাইস্টারের মাধ্যমে নাকি অন্য কারো মাধ্যমে? নাম্বার নাম্বার ওয়ান আমরা যে ড্রেস আপগুলো দেখবো এটা হচ্ছে ফ্রি ফায়ারের সব থেকে রেয়ার।
ওয়ান
এই ড্রেস আপগুলোর সাথে তুমি ফ্রি ফায়ারে কোনো বান্ডেল অথবা ড্রেস আপের কম্পেয়ার করতে পারবে।
রেয়ার
যেমন এটি একবার আসার পর দ্বিতীয়বার কখনো ব্যাক আসেনি, তেমনি এটি ফ্রি ফায়ারে শুধুমাত্র দশ থেকে বারো জন প্লেয়ারের কাছে আসে।
না
আমার জানা মতো এটি এমনই ড্রেস আপ যেটি বাংলাদেশ সার্ভার শুধুমাত্র দশ থেকে বারো জন প্লেয়ারের কাছে আসে।
সে
এখন যে টি শার্টটি দেখতে পারতো এটা হচ্ছে ফ্রি ফায়ারের অন্যতম রেয়ার এবং আনবিলিভেবল।
এসে
সিজন টুতে যারা হিরোকে গিয়েছিল তাদেরকে এই টি শার্টটি দিয়েছিল।
রেয়ার
এটি হিপহপের থেকেও বেশি রেয়ার ছিল।
ছিল ছিল
যারা সিজন টুতে হিরোকে গিয়েছিল তাদেরকে ফ্রিতে দিয়েছিল। তবে ফ্রি ফায়ারের শুরুর দিকে তো কেউ আর হিরোকে যেতে পারতো না।
ছিল না
যে দশ বারো জন প্লেয়ার ফ্রি ফায়ার হিরোকে গিয়েছিল, মানে হিরোইক বলতে ওই সময় জ্ঞান মাস্টার, তারা আসলে হিরোইকের টি শার্টটা পেয়েছে।
ছিল ছিল
অনেক ফ্রি ফায়ার প্লেয়ার কাছে গোল্ডও দেখা যায়, তবে গোল্ডের থেকে সব থেকে রেয়ার হচ্ছে হিরোইকের একমাত্র টি শার্ট যেটার উপরে হিরোইকের লোগো রয়েছে।
এটা
ফ্রি ফায়ারের শুরুর দিকে হিরোইকের লোগো যেমন ছিল ঠিক এমন লোগোটি রাখা।
সে
Free fire hip hop criminal এবং সমস্ত কিছু একবার একবার করে রিটার্ন দিয়ে দিয়েছে।
ছিল
আমাদের ফ্রি ফায়ার এটা হচ্ছে একমাত্র টি শার্ট যেটি একবারও রিটার্ন করেনি।
সে নি
এখন যে টি শার্টটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সব থেকে রেয়ার।
রেয়ার সে
গোল্ডের টি শার্ট গুলো অনেকের কাছে আছে, তবে হিরোইকের লোগোযুক্ত টি শার্ট গুলো শুধুমাত্র দশ থেকে বারো জন প্লেয়ারের কাছে আছে।
সে
সিজন টু তে ফোর পর্যন্ত যে হিরোইকের টি শার্ট গুলো রয়েছে এই তিনটাই। এটা হচ্ছে সিজন থ্রি, এটাও অনেক বেশি রেয়ার রয়েছে।
রেয়ার সে
এটাও শুধুমাত্র ফ্রি ফায়ারে অল্প কিছু প্লেয়ারের কাছে আছে। এরপর আছে সিজন ফোর এর হিরোইকের টি শার্ট।
আছে শার্ট
সিজন ফোর এর গোল্ডের টি শার্টটি অনেকের কাছে আছে, কিন্তু হিরোইকের টি শার্টটি খুবই কম মানুষের কাছে আছে।
আছে
ফ্রি ফায়ারে এই হিরোইকের টি শার্টটি হচ্ছে সব থেকে বেশি রেয়ার, যেগুলো কখনোই আমাদের গেমে রিটার্ন দেয়নি।
সে
তবে আমার সব থেকে ফেভারিট টি শার্ট ছিল সিজন ফাইভ এর হিরোইকের টি শার্ট।
নেই
এটি কিছুটা কাইন্ড অফ ব্ল্যাক টি শার্টের মতোই লাগে।
টি গে
তোমরা কি গেমে দেখেছো টি শার্ট গুলো কেউ গেমে পরে খেলতে? ইভেন আমিও দেখি নাই। তোমরা কিভাবে দেখবে? এই কারণে দু হাজার সতেরো সাল থেকে তেইশ সাল পর্যন্ত সব থেকে রেয়ার টি শার্টের মধ্যে এই ভিডিও ভালো লাগলে লাইক করো আর কমেন্টে জানাও তোমাদের মতামত।
বে গ্লু।